আসসালামু আলাইকুম, LabyShop-এ আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই সাবান বানানোর জন্য কোর্স ক্রয় করার কথা ভাবছেন, অথবা এই সাবান বানানোর প্রসেসটা আমি কোথায় শিখতে পারি সেগুলো নিয়ে চিন্তিত। আর তাদের সকল সমস্যার সমাধান হচ্ছে আমাদের LabyShop-এর যে অ্যান্ড্রয়েড অ্যাপটি রয়েছে সেখানে soap making অপশন নামে যে টুলসটি রয়েছে সেটি। অর্থাৎ এখানে আপনি খুব সহজে কিভাবে সাবান বানানো যায় সেই সম্পূর্ণ প্রসেসটি জানতে পারবেন। আবার সাবান বানাতে কি কি উপাদানগুলো লাগে, কি কি যন্ত্রপাতিগুলো লাগে, সকল কিছু আপনি আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপ থেকেই অর্ডার করতে পারবেন এবং ফর্মুলা বের করে কিভাবে সাবান বানানো যায় সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। আপনারা যা দেখা গেছে অনেকে আবার রয়েছেন যারা সোপ বানানোর প্রসেসটা দেখলেন আমাদের অ্যাপ থেকে, কিন্তু কিভাবে বানাতে হয় এগুলো নিয়ে অনেকে কোশ্চেন করেন। সুতরাং আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে অ্যাপটি ব্যবহার করে আপনারা ব্যবসায়িক কাজে হোক অথবা পার্সোনাল ব্যবহারের জন্য কিভাবে ঘরে বসেই সাবান তৈরি করতে পারেন সেই প্রসেসটি আমরা অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে বের করে দেখাবো। সুতরাং চলুন দেখা যাক আমরা কিভাবে প্র্যাকটিক্যালি আমরা অ্যাপ থেকে ফর্মুলা বের করে সাবান তৈরি করতে পারি সম্পূর্ণ প্রসেসটি। LabyShop অ্যাপটি ওপেন করে নিব। দেন হচ্ছে আমরা হোম পেজে গেলে দেখতে পাবো হচ্ছে ফেস সিরাম মেকিং টুলস এবং সোপ মেকার টুলস। যেহেতু আমরা সোপ নিয়ে কাজ করব সুতরাং সোপ মেকার টুলসটির বাটনটিতে ক্লিক করব। দেন হচ্ছে সোপ মেকার, আমরা সোপগুলো কি ধরনের সোপ বানাতে চাই তো বিভিন্ন ধরনের আমাদের অপশন সাজেস্ট করেছে। যেহেতু আমরা glycerine soap বেস নিয়ে কাজ করব সুতরাং আমরা glycerine soap বেস অপশনটি সিলেক্ট করছি। এরপর নেক্সট বাটনটিতে ক্লিক করছি। এরপর আমাদের কি পরিমাণ সোপ বানাতে হবে সে পরিমাণটা উল্লেখ করতে হবে। যেহেতু আমরা 2 কেজি সোপ তৈরি করব সুতরাং গেট 2 লিখে গেট ফর্মুলা বাটনটিতে আমরা ক্লিক করছি। এরপর আমাদের এখানে সাজেস্ট করছে যে আমাদের কি কি ইনস্ট্রুমেন্টগুলো লাগে, যেমন হচ্ছে কন্টেইনার রয়েছে এবং কন্টেইনারের মধ্যে রয়েছে হচ্ছে গ্লাস কন্টেইনার, এরপর হচ্ছে স্টেনলেস স্টিল কন্টেইনার, তো আমাদের উভয়টি লাগবে। এরপর রয়েছে হচ্ছে মিক্সার মেশিন, তো এখানে ম্যানুয়াল মিক্সার মেশিন আছে, আবার ইলেকট্রিক মিক্সার মেশিন আছে। এরপর সেফটির জন্য আমাদের সেফটি ইকুইপমেন্টগুলো লাগবে, যেমন সেফটি গোগল রয়েছে, মাস্ক রয়েছে, অ্যাপ্রন রয়েছে, গ্লোভস রয়েছে, তারপর হচ্ছে ডিসপোজাল যে মাস্কগুলো রয়েছে সেগুলো। সুতরাং সেফটি ইকুইপমেন্টগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে আপনারা বাই কিনতে পারবেন। এরপর রয়েছে সোপ মোল্ড, যেগুলোর মাধ্যমে আপনারা সোপ বানানোর সময় আমাদের দরকার হবে সলিউশনটি একটা শেপ দেওয়ার জন্য। তো আমরা ফর্মুলাগুলো দেখে নেই। তো আমাদের 2 কেজি glycerine soap base তৈরির জন্য কি কি উপাদানগুলো লাগবে সেগুলো পরিমাণ সহ আমরা দেখতে পাচ্ছি। যেমন স্টিয়ারিক অ্যাসিড 193 গ্রাম, নারকেল তেল 292 গ্রাম, ক্যাস্টর অয়েল 98 গ্রাম। সুতরাং আমরা পরিমাণ অনুযায়ী প্রত্যেকটি উপাদান দিব এবং স্টেপগুলো ফলো করব। নারকেল তেল লাগবে 292 গ্রাম।
শব্দ হয়েছে একটা।
স্টিয়ারিক অ্যাসিড লাগবে 193 গ্রাম, প্রোপাইলিন গ্লাইকল লাগবে হচ্ছে 538 গ্রাম, গ্লিসারিন লাগবে 98 গ্রাম, ক্যাস্টর অয়েল লাগবে 98 গ্রাম।
Castor oil, castor oil.
এরপর হচ্ছে আমাদের একটা ইনফ্রারেড চুলা লাগবে। সেই চুলার মধ্যে এই স্টেনলেস স্টিল পাত্রটি রেখে দিয়ে উপাদানগুলো হচ্ছে হ্যান্ড মিক্সারের মেশিনের মাধ্যমে ক্রমাগত নাড়তে হবে এবং পানি লাগবে হচ্ছে 187 গ্রাম। আপনারা এক্ষেত্রে বিশুদ্ধ পানি বা ডিস্টিল ওয়াটার ব্যবহার করতে পারেন অথবা কেনা পানিও ব্যবহার করতে পারেন। সোডিয়াম হাইড্রক্সাইড লাগবে হচ্ছে 98 গ্রাম। ডাই সলিউশনটি তৈরি করার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন সেফটির বিষয়টি, তার কারণ সোডিয়াম হাইড্রক্সাইড এটি হচ্ছে একটু সেন্সিটিভ অনেকটাই।
প্রচুর ধোঁয়া উৎপন্ন হইতেছে।
এরপর তৃতীয় ধাপে আমরা হচ্ছে সরবিটল, কোকোবিটেন এবং ট্রাই ইথানল অ্যামাইন ব্যবহার করব। সরবিটলটি আপনার স্কিনের জন্য অনেকটা উপকারী এবং হচ্ছে এটা ময়শ্চারাইজার ধরে রাখে। কোকোবিটাইনটা এটা হচ্ছে ফেনা তোলার কাজ করে, অর্থাৎ অনেক বেশি ফেনা তৈরি হবে এই কোকোবিটাইনটি ইউজ করলে। হচ্ছে ট্রাই ইথানল অ্যামাইন, এটি হচ্ছে সাবানের স্বচ্ছতা এবং হচ্ছে সাবানের মধ্যে ট্রান্সপারেন্সিটা নিয়ে আসবে খুব চমৎকারভাবে।
এটা মিশ্রণ
হয়েছে না?
এরপর হচ্ছে সম্পূর্ণটা মিশে গেলে আপনারা মোল্ডে অথবা প্লাস্টিক কন্টেইনারে ঢেলে দিবেন, যেন সোপ বেসটা জমে যায় এবং ব্যবহার উপযোগী হয়। এবং জমে যাওয়ার জন্য প্রায় 12 ঘন্টা রেখে দিতে হবে এবং খোলা রুমে রাখার চেষ্টা করবেন, যেন যেখানে আলো বাতাসের বা বাতাসের বিশেষ করে যাওয়া আসার ব্যবস্থা থাকে। আমরা সোপ বেসটি জমে যাওয়ার জন্য প্রায় 12 ঘন্টার মতো মোল্ডে রেখে দিই এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এই মোল্ডটি জমে গেছে এবং এর শেপটাও খুবই চমৎকার হয়েছে এবং খুবই আকর্ষণীয়। আপনারা চাইলে এখন এগুলো ব্যবহার করতে পারেন, অথবা যদি 3 থেকে 4 সপ্তাহ রেখে দেন তাহলে রেজাল্ট আরও ভালো পাবেন। আবার যদি আপনারা এই সোপ বেসটাকে আপনারা কাস্টমাইজ করে বিক্রির উদ্দেশ্যে সোপ তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন সোপ যে কালার রয়েছে সেগুলো অ্যাড করতে পারেন। তারপর বিভিন্ন ধরনের ফ্রেগ্রেন্স যে অয়েল রয়েছে, আরও হোয়াইটেনিং এজেন্ট ব্যবহার করতে পারেন, যেমন কজিক অ্যাসিড, আলফা আরবুটিন, সেগুলো ব্যবহার করে আপনারা এই সোপটাকে আরও প্রিমিয়াম করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আপনাদের পাওয়ার জন্য, অর্থাৎ সোপ তৈরির যাবতীয় উপাদান এবং যন্ত্রপাতিগুলো পাওয়ার জন্য আপনাদের আলাদা কোনো মার্কেট প্লেসে যেতে হবে না। তার কারণ আমরা আপনাদেরকে ফর্মুলা এবং সোপ তৈরির উপাদান এবং যন্ত্রপাতিগুলো সবই দিয়ে থাকছি। আমাদের labyshop-এর অ্যাপের মধ্যে আপনারা গিয়ে অর্ডার করতে পারবেন এবং হচ্ছে আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং labyshop-এর সাথেই থাকুন এবং যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে আপনি জানাতে পারেন।